কারণ যে রেট দিছি ভাই, অবাক করা রেট, এই রেটে আপনারা কখনো পাবেন না, পাবেন না, পাবেন না। যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম। ঈদুল আজহা উপলক্ষে ধামাকা অফার, অর্থাৎ ওয়ালটন কোম্পানির সেপের সোলারের ধামাকা অফার। অর্থাৎ আমার ভিডিওতে যারা দেখেছেন অনেক রেট বেশি দেখেছেন, আমি ঈদুল আজহা উপলক্ষে একটা ধামাকা অফার দেবো। অর্থাৎ এই অফারটা চলবে ঈদ পর্যন্ত, অর্থাৎ ঈদের আগে কুরিয়ার যতদিন খোলা থাকবে আমি অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমি এই সোলারগুলো ডেলিভারি করতে পারবো। আজকে আপনারা আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন যে আরিফ ইলেকট্রিক এত কম দামে কিভাবে দিতে পারে। দেখেন দাদু ভাইরা, আমিও অনলাইনে সেল করি, পাইকারি সেল করি, এই জন্য আমি রেটগুলো কম দিতে পারি, কারণ আমার পাইকারি সেল আছে, গাড়ি দিয়ে সেল করে থাকি। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালটন কোম্পানির সেপের সোলার, অর্থাৎ বাংলাদেশের একটি ব্র্যান্ড ভ্যালু কোম্পানি ওয়ালটন, সেপের সোলার ওয়ালটন কোম্পানির এই সোলারগুলো কোম্পানি একটা ভালো রেটে দিতে পারে। আর আমি আপনাদের ভালো রেটে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। মোনো সোলার, ওয়ালটন কোম্পানির মোনো সোলার, এই সোলারগুলো আপনারা জানেন যে আসলে বাংলাদেশের একটা ব্র্যান্ড ভ্যালু ওয়ালটন কোম্পানি। আমি যদি সোলারগুলো আপনাদের ভালোভাবে দিতে পারি, ভালো পেয়ে থাকেন, তাহলে একটা সুনাম করবেন। আর ওয়ালটন কোম্পানি কখনো নর্মাল সোলার আনবে না, কারণ তাদের একটা ব্র্যান্ড ভ্যালুর দাম আছে। ওয়ালটনের একটা আস্থা আছে মানুষের কাছে যে ওয়ালটন কোম্পানির সেফের সোলারগুলো একটা ভালো সোলার। যাই হোক, দেখেন এখানে লেখা রয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ, বিশ বছরের ওয়ারেন্টি। ওয়ালটন কোম্পানির যে কোনো জিনিস, যেমন ফ্রিজ থেকে শুরু করে যে কোনো জিনিসের প্রবলেম হলে সার্ভিস সেন্টারের লোক চলে যায় বাসায়। এই সোলারগুলো বিশ বছরের ওয়ারেন্টি, কোনো প্রবলেম হলে কোম্পানির লোক আপনাদের সার্ভিস দিয়ে দিবে। যাই হোক, বেশি কথা বলবো না। আজকে যে রেটগুলো দিব দাদু ভাই, একটা ধামাকা অফারে দেবো। যদি কোনো ভাইয়ের লাগে আমার ভিডিও আপলোড হওয়া থেকে ঈদুল আজহার ছুটি পর্যন্ত, অর্থাৎ আমার কুরিয়ার যতদিন খোলা থাকবে আমি বলে দিচ্ছি ততদিন আমি এই রেটে দিতে পারবো। দেখেন আমার কাছে যে সোলারগুলো পাবেন সেটা হলো আপনার হলো পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, দুইশো, এই সোলারগুলো আপনারা আমার কাছে পাবেন। আমি একটু দেখাতে চাচ্ছি, কিছুটা না দেখালে কেমন হয়। এই সোলারটা আমি দেখেন দুইশো ওয়াট সোলারটা আমি দেখাই, দুইশো ওয়াট সোলার, মোনো সোলার। এবং দেখেন এখানে পিছনে একটা কার্যকারিতাও লেখা রয়েছে, আসলে সে কত ইনপুট আউটপুট, এবং পিছনে কানেক্টারও দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে লাইনগুলো বের করতে পারবেন। এবং লেখা আছে সেফের সোলার প্যানেল, এখানে সকল কার্যকারিতা রয়েছে এবং বিশ বছরের ওয়ারেন্টি আছে। আপনারা দেখছেন, দেখেন আমার এই টাক্সারগুলো অনেক ভালো এবং সোলারগুলো আপনারা যারা ব্যবহার করছেন জানেন। আর ওয়ালটন কোম্পানির বেশি কথা তো বলতে হয় না, এদের দেখেন মনো সোলারের আর কি বলবো, এটা হলো দুশো ওয়াট। আপনি আমার কাছে দুইশো ওয়াট, একশো ওয়াট, একশো তিরিশ, দেড়শো এই সোলারগুলো আমার কাছে পাবেন। আমি রেট দিতে পারবো আপনাদের কাছে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে। আমি আবার বলছি, দামটি বলার আগে আবার বলছি, আমি শুধু ঈদুল আজহার আগ পর্যন্ত কুরিয়ারের যতদিন কুরিয়ার খোলা থাকবে ততদিন আমি এই প্রোডাক্টগুলো দিতে পারবো। চল্লিশ টাকা ওয়াট, চল্লিশ টাকা ওয়াট যদি কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, যে কোনো ওয়াট লাগলে নেবেন, চল্লিশ টাকা ওয়াট। এই ওয়াটগুলো আমি সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো, কুরিয়ার খরচটা এখানে প্লাস হবে। আর একটা বিষয় হলো দেখেন, আমি যে প্রোডাক্টগুলো অনলাইনে সেল করে থাকি প্রত্যেকটা প্রোডাক্ট আমি ভালোভাবে ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি, কারণ যদি একটা প্রোডাক্ট আপনাদের কাছে যা ভালো সার্ভিস না পান, মানে প্রোডাক্টটা হয়তো ভেঙে গেল বা একটা ফ্যান নিলেন, সিলিং ফ্যান নিলেন, পাখা ভেঙে গেল, প্যাচ লাগতে, এই যখনই আপনারা ফোন করে আমাকে বলেন যে ভাই আপনার প্রোডাক্টটা ভালো পেয়েছে, তখন একটা আস্থা আসে মনের ভিতরে যে আপনাদের কাছে ভালো প্রোডাক্টটা দিতে পারছে। যদি বলেন যে ভাই আমার সিলিং ফ্যানের এই প্রবলেম, খাঁচা ফ্যানের, টেবিল ফ্যানের এই প্রবলেম, তখন মনের ভিতরে কেমন যেন একটা, আমি কেন এই ভাইকে ভালো সার্ভিস দিতে পারলাম না, তাহলে আমার দোকানের হয়তো দুর্নাম হয়ে যাবে। এই জন্য আমি যে কোনো প্রোডাক্ট দিতে গেলে ভালোভাবে ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকি, যাতে আপনাদের কাছে ভালো প্রোডাক্ট পৌঁছে আরেকবার নিয়ে নেন। দেখেন আমার এই দুই বছর আড়াই বছরে কিছু কিছু ভাই আমার কাছ থেকে অনলাইনে মাল নিছে, আপনার হলো দেখা যাচ্ছে পাঁচবার, সাতবার, আটবার, দশ বারও হয়েছে। কেন হয়েছে? তাদের ভালো সার্ভিস দিছি, তারপর সে তারা আমার কাছ থেকে মাল যখনই মনে হয় তখন মালগুলো নিচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার চারটি প্রোডাক্ট যাচ্ছে, চার জায়গায় ডেলিভারি যাচ্ছে। দেখেন এত সুন্দরভাবে আমরা প্যাকেজিং করি, কারণ একটা প্রোডাক্ট আপনাদের হাতে ভালোভাবে পৌঁছালেই সার্থক। এখানে সিলিং ফ্যান দেখতে পাচ্ছেন, অর্থাৎ লাভা কোম্পানির ডিসি সিলিং ফ্যান। দেখেন এত সুন্দরভাবে প্যাকেজিং করেছে। এখানে দুলাল মিয়া সুনামগঞ্জ যাবে, এখানে হলো আপনার হলো মোত্তালিব মৌলভীবাজার, এটা যাবে হলো আপনার হলো মিজানুর রহমান টাঙ্গাইল। এখানে রয়েছে ডিসি খাঁচা ফ্যান, আর এখানে বাইশ ষোলোর টেবিল ফ্যান, এটা সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট থাকে, এটা সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়েছি, কারণ আপনাদের ভালো সার্ভিস দেবো, ভালো প্রোডাক্ট হাতে দেবো, এটাই আমার একটা আশা। যাই হোক, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সোলারের রেটটি আরেকবার বলতে চাচ্ছি, কারণ যে রেট দিছি ভাই অবাক করা রেট, এই রেটে আপনারা কখনো পাবেন না, পাবেন না, পাবেন না। যদি ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন। চল্লিশ টাকা ওয়াট ওয়ালটনের সেফের সোলার ঈদুল আজহা উপলক্ষে ঈদের আগ পর্যন্তই থাকবে, কুরিয়ার যতদিন খোলা থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।